আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ডেইলি থেকে ধামাকা একটা অফার নিয়ে। স্টক ক্লিয়ারেন্স সেলে আজকে ড্রেস থাকবে। আহ আগে কয়েকটা ড্রেস দেখাই, দেন আপনাদেরকে প্রাইস বলি। দেখুন, এটা খুব সুন্দর একটা গাউন আছে, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, জি
হ্যাঁ, বা অর্ডার করার সময় কোন সাইজটা আছে ম্যাক্সিমাম ওইটা জেনে নেবেন, ঠিক আছে?
জি, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ এগুলো, যেমন এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হবে, লম্বা বাউন্ন চুয়ান্ন, বেল্ট আছে, অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ, লং বান্ন চুয়ান্ন। জি, যদি এর ছোট হয় যে বেল্ট আছে। জি, এটা যে প্রাইস থাকবে এগুলো হচ্ছে একদম লস প্রাইস।
মজুরির দামে একটা গাউন বানাতে যে মজুরি লাগে সেই মজুরি।
জি, সেই প্রাইসে। জি,
দেখুন, এটার কালার আছে এই যে।
জি,
সো এই গাউনগুলো কিন্তু হাজার বারোশো টাকা ইজিলি সেল হচ্ছে। সো আজকে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা আমাদের প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা। জি,
আর এগুলো আজকে অফারে থাকবে, যে কোনো দুইটাই ভিডিও থেকে যে কোনো দুইটা নেবেন এক হাজার টাকা, যে কোনো দুইটা নেবেন মাত্র এক হাজার,
যে কোনো দুইটা এক হাজার টাকা। জি, মানে জোড়া এক হাজার, বুঝতে পারছেন? জোড়া এক হাজার টাকা পাচ্ছে, যে কোনো দুইটা নিবেন।
যে কোনো দুইটা নিলে এক হাজারে পেয়ে যাচ্ছেন।
জি, যে কোনো দুইটা নিন, কিন্তু এখানে কিন্তু একটা নেওয়া যাবে না, যে দুইটা নিতে হবে।
যে কোনো মানে এই ভিডিও থেকে যে কোনো দুইটা প্রাইসিং।
জি, এই যে এগুলো
এটা আবার কোটি স্টাইল আছে, কোটিতে কাজ করা, জামা নিচে টার্সেল, হাতায় টার্সেল, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। জি, চোদ্দশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট।
ওড়নাটা অর্গানজার মধ্যে, সালোয়ারটা হবে এই যে
কন্যা, আচ্ছা কাপড়টা কি সেটা বলে দিই, দুবাই চেরি।
চেরি কাপড়, দুবাই চেরি কাপড়।
জি, এগুলো এগুলো দিচ্ছি আমরা মানে পার পিস পাঁচশো টাকায়, মানে জোড়া এক হাজার।
এটার কালার আছে, জোড়া এক হাজার। এটা থ্রি পিস, তাও এক হাজার, জোড়া এক হাজার টাকা, ঠিক আছে?
জি, জোড়া এক হাজার, জোড়া এক হাজার। জি, এই যে ফ্রি সাইজ।
তখন পার পিসের প্রাইস পড়ছে মাত্র Five hundred.
জি জি, এই যে বলেন, এগুলো কিন্তু সীমিত, বুঝতে পারছেন যে অল্প, হ্যাঁ অল্প কিছু আছে।
অফার লিমিটেড, এক পিস দুই পিস আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন।
জি জি, জোড়া এক হাজার।
প্রাইসিং জোড়া এক হাজার।
কাপ্তান, আমাদের ভাইরাল কাপ্তান।
এটা দেখুন, কাফতান আবায়া, সেম প্রাইস,
জি, সেম প্রাইস, জোড়া পাঁচশো টাকা, ইয়া এক হাজার টাকা পার পিস।
জোড়া এক হাজার টাকা। সিঙ্গেল পার পিস তখন পাঁচশো করে পড়বে, বাট সিঙ্গেল নেওয়া যাবে না, জোড়া নিতে হবে, যে কোনো দুইটা নিতে হবে, তাহলে এই প্রাইসে পাওয়া যাবে।
জি, পার পিস পাঁচশো, সিঙ্গেল নেওয়া যাবে না। জি জি, এই যে
এই যে সেম,
অনেকে ভাববে যে ভাই কাপড় কি, কাপড় এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ।
সব একই একই কাপড়, বাট প্রাইস অফারে থাকছে,
জি, কোয়ালিটি সম্পূর্ণ। এটাও ছিল কিন্তু আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা।
এখন অফারে থাকছে মাত্র এক হাজার টাকা, যে কোনো দুইটা এক হাজার।
জি, জোড়া এক হাজার, হ্যাঁ জোড়া এক হাজার টাকায় দিচ্ছি।
এটাও সেম, জোড়া এক হাজার।
ভিডিও আপলোড হওয়ার পর আধা ঘন্টা থাকবে কিনা আমরা জানি না, তো যার যখন লাগবে ওই যে কয়দিন পর নিবে, এগুলো চিন্তাধারা বাদ দিয়ে দিতে হবে।
দ্রুত অর্ডার না করলে দ্রুত অর্ডার করতে হবে।
এটা শাড়ি গাউন।
এটা এক হাজার টাকা, জোড়া এক হাজার, মানে তখন পাঁচশো প্রাইস পড়ছে, তখন এক একটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
জি, জোড়া এক হাজার, জোড়া এক হাজার। জি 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 জি, এই যে দেখেন, এই যে দেখেন, জোড়া এক হাজার।
অনেক সুন্দর
এটা কিন্তু স্মোকিং।
স্মোক করা।
জি, এই
নেক্সটটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, কোমরে স্মোক করা, এই ভাইরাল ড্রেস, জোড়া এক হাজার টাকা,
এই ভাইরাল, হ্যাঁ এই যে এই সেই ভাইরাল, জোড়া এক হাজার টাকায় দিচ্ছি।
জোড়া এক হাজার অফার।
এই যে সাথে প্যান্ট, হ্যাঁ জোড়া এক হাজার টাকা, মানে এটা একদম শেষ অফার।
এটাও, এটা কাফতান সাথে প্যান্ট, প্রাইসিং জোড়া এক হাজার টাকা, অফার শেষ। সো দ্রুত। এটা হচ্ছে কোটি, এটার সাথে ইনার আছে, এই যে জোড়া এক হাজারে পাচ্ছেন।
এই যে ইনার আছে, হ্যাঁ যার যেটা লাগবে স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট নিতে হবে। যত ভিডিও লং, ওই যে পিকচার দেন এটা দেন, এমন সময় নেই। তা আবারও বলে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত দিবেন।
ওকে, এগুলো ফ্রি সাইজ, এগুলো কিন্তু অফারে দেওয়া হচ্ছে।
জোড়া এক হাজার টাকায় দিচ্ছে এগুলো।
জোড়া মাত্র এক হাজার টাকা, সেম জোড়া এক হাজার টাকা।
এটাও দিয়ে দিছে।
এই যে হিউজ গেম, প্রাইস থাকছে মাত্র জোড়া এক হাজারে, ঠিক আছে।
এই দেখেন, চিন্তা করে জোড়া।
এটা একটা আছে অনেক বেশি সুন্দর, এটার সাথে ওড়না হবে না,
জি, এটার সাথে অন্য হবে। জোড়া এক হাজার টাকা,
প্রাইস জোড়া এক হাজার। জোড়া এক হাজার নিলে তখন পার পিসের প্রাইস পড়বে কিন্তু হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো।
এটার সাথেও এটা কিন্তু বানাতে গেলে আপনারা পাঁচশো ছয়শো টাকা মজুরি লাগবে রাইট নাও বানাতে গেলে এরকম একটা ড্রেস ওড়না দিয়ে।
ওই সিঙ্গেল কোনো পিস হবে না। জি, এই
এটা মাত্র জোড়া এক হাজারের অফারে, ঠিক আছে।
জোড়া এক হাজার, এটাও ওড়না দিয়ে।
এটা শার্ট স্টাইলের গাউন, এটা ওড়না দিয়ে প্রাইস একই,
হ্যাঁ, এই দেখেন, এই যে ওড়না দিয়ে জোড়া এক হাজার টাকা, এটাও ওড়না দিয়ে।
ওড়নাটা জোড়া এক হাজার টাকা, এটা ওড়না দিয়ে, সাথে ওড়না থাকবে, ওড়না কন্ট্রাস্টে, প্রাইসিং স্কার্ট সেট, এটা হচ্ছে স্কার্ট আছে ক্রেপ করা, সাথে থাকবে হচ্ছে প্রিন্টের একটা টপস, আর কোটি থাকবে প্রিন্টের সাথে টপস, এটাও জোড়া এক হাজার।
এই যে সাথে ওড়না। জি, এটা স্কার্ট সেট। হ্যাঁ জি, স্কার্ট জোড়া এক হাজার।
ভিউয়ার্স টপস আছে, কারণ এটা ক্রপ টপস থাকবে ওয়েস্টার্ন বেল্ট, এগুলো জোড়া এক হাজারের অফার।
ও সাত নাম্বার টপ ভুলেই গেছে। ও সাত নাম্বার একটা বেল্ট,
এই যে এটা হচ্ছে টপস, এগুলো যা আছে তাই, এক পিস দুই পিস করে আছে, যার জন্য অফারে দেওয়া হচ্ছে,
জোড়া এক হাজার টাকায় দিচ্ছি, যা আছে তাই। জি জি, ওই যে বলবে ভাই আমরা ছয় বোন ছয় জনে একই, ছয় জন একই কালার নিব, এমন নাই তাই।
পসিবল না, যা আছে তাই, ঠিক আছে। আর এগুলো স্টক লিমিটেড, সো দ্রুত অর্ডার না করলে পাওয়া যাবে না।
জি জি, এই যে শেষ।
যে কোনো দুইটা এক হাজার টাকা।
এটাও দিয়ে দিবি, দে, যে কোনো দুইটা এক হাজার টাকা।
এই যেটা কোটি স্টাইলের একটা ড্রেস, কোটিতে কাজ করা আছে, তারপরে জামার নিচে কাজ করা আছে, সেম এক হাজার।
হ্যাঁ।
সো নিতে চলে ফ্যাশন ডেলি, এটা হচ্ছে আপনার তিন বাসি লেভেল তিন ইসলামগড় চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।